জয় জয় মা চণ্ডীর জয়।
ওগো প্রাণনাথ,
হ্যাঁ গো প্রিয় বলো।
তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ গো?
ও আমরা এখন কোথায় যাচ্ছি?
হে প্রাণনাথ,
এই যে পিতা আমাদের জন্য এই লৌহবাসর ঘর নির্মাণ করেছে।
কিন্তু জানো গো, যখন থেকে ওই লোহবাসরের ঘরের নাম শুনেছি আমি, না জানি বারবার অঙ্গখানা কেন আমার কেঁপে উঠছে গো।
হ্যাঁ, কেন? আমি তো রয়েছি তোমার সঙ্গে।
হে না প্রাণনাথ, আমায় ওই বাসরের ঘরে তুমি নিয়ে যেও না গো।
না গো প্রিয় না, আমি তো রয়েছি, তোমায় কিছুই হবে না।
তাই বুঝি?
হ্যাঁ
তাহলে চলো প্রাণনাথ,
এসো প্রিয় এসো
চলো প্রাণনাথ।
এসো। বলি চলো চলো শুভ ধ্বনি গো,
না না প্রাণনাথ না, আবার যেন আমার অঙ্গখানা কেঁপে উঠল গো। না
বলি চলো চলো ওরে ধনে ওই বাসর ঘরে আরে চলো।
না,
এসো প্রিয়ে।
ওগো যাব না যাব না স্বামী লোহবাসরি ঘরে।
কেন কি প্রিয়ে
ওগো যাব না যাব না স্বামী লোহবাসরি ঘরে।
কেন?
ওই না বাসরির নাম শুনি অঙ্গে ভয়লা আগে গোয়ারে।
আরে ভয় কেন করো প্রিয়ে, আমি তোমার স্বামী।
না, আমি যাব না প্রাণনাথ,
হ্যাঁ প্রিয়ে, আরে ভয় কেন করো প্রিয়ে, আমি তোমার স্বামী।
আমি যাব না গো,
কেন ভয় করছো বলো?
আমি যাব না।
আরে দুজনাতে যাব মোরা লোহ বাসর ঘর লাগে।
না প্রাণনাথ, ওগো ওই বাসর ঘরে যেতে ভয় কেন পাচ্ছি জানো প্রাণনাথ?
বলো কি বলো?
ওগো মনসানা পুজি প্রাণনাথ শ্বশুর সৌদাগর, ওই না মনসানা পুজি প্রাণনাথ শ্বশুর সৌদাগর। ওগো সেও শুনি ভয় লাগে অন্তর বাহিরে গোয়ারে। শুনলে প্রাণনাথ,
হ্যাঁ বলো।
মনসানা পুজি প্রাণনাথ শ্বশুর সৌদাগর, সেও শুনে ভয় লাগে অন্তর বাহিরে।
ওগো প্রিয়ে, আমার উপরে কি তোমার বিশ্বাস নাই?
বেশি প্রাণনাথ, যখন তুমি বলছো আমি নয়েছিল ওই বাসর ঘরে, আমি তোমার সাথে যাব গো।
তাহলে হ্যাঁ বেশ প্রিয়ে, এসো তাহলে।
চলো প্রাণনাথ।
জয় শিব শম্ভু। লখাই,
হ্যাঁ পিতা,
এই যে লৌহ বাসর ঘর লখাই, এই সাঁওতালি শিখনে দেব শিল্পী বিশ্বকর্মার দ্বারা নির্মাণ করিয়েছি আমি নিশ্চিদ্র লৌহ বাসর ঘর। লখাই, আজকের নিশি এই লৌহ বাসর ঘরে তোমায় থাকতে হবে বাবা।
হ্যাঁ পিতা বলো। বেশ পিতা গো।
এসো বৌমা।
বাবা,
তুমি হয়তো ভাববে যারা ফলের ধরে পাথারে শুকাই, সোনার কুমড়ো তার বাড়িতে গড়াগড়ি যায়, সে নিষ্ঠুর সদাগর তার ওই রত বড় রাজপ্রাসাদ ছেড়ে এই বন জঙ্গলের মধ্যে কোথায় গেল? শোনো বৌমা, আজ হচ্ছে আমার জয় পরাজয়ের নিশি।
বাবা,
তাই তো ইতিপূর্বে আমি আমার ছয়টি নন্দনকে হারিয়েছি, সকলকে হারিয়ে পেয়েছি আমার সোনার মানিক লক্ষিন্দর। আমি কোন রকম চাই না বৌমা, যাতে আমার লক্ষিন্দরের কোনো অমঙ্গল হয়।
বাবা গো, অমন করে ভেঙে পড়ো না বাবা।
বৌমা, আজ এই বৃদ্ধ পুতের মুখ চেয়ে তোমাকে একটি কথা দিতে হবে।
কি এমন কথা দিতে হবে বাবা?
এইভাবে নয় বৌমা, এইভাবে। এই বৃদ্ধ পিতাকে তুমি হস্তে হস্তে রেখে কথা দাও, আজ আমি তোমার কাছে যা চাইব তুমি তাই আমাকে দেবে।
বাবা গো, যদি আমার কাছে সত্যি দেওয়ার মতো কিছু থাকে আমি দেব বাবা।
অবশ্যই পারবে, আজ একমাত্র তুমি আমাকে দিতে পারবে যা প্রয়োজন রয়েছে।
তাহলে বলো না বাবা।
বৌমা, এক এক করে আমি আমার ছয়টি নন্দনকে এই হাতে গঙ্গার জলে বিসর্জন করেছি। তবু মা চণ্ডীর কৃপায় পেয়েছি আমার অমূল্য সম্পদ লক্ষিন্দর। আর একমাত্র তুমি পারো বৌমা ওই লক্ষিন্দরকে আমার হাতে তুলে দিতে। কথা দাও, কথা দাও বৌমা, নিশি প্রভাত হলে তুমি আমার লেখাইকে আমার হস্তে তুলে দেবে।
বাবা,
আজকের নিশি যতই কষ্ট হোক না কেন তুমি জাগরিত হয়ে কাটাবে বৌমা।
বাবা গো, কোথা দিলাম বাবা, সারা নিশে জেগে থাকবো লৌহ বাসরে ঘরে। নিশি প্রভাত হলে তোমার সন্তানকে আমি তুলে দেবো তোমার হস্তে বাবা।
বেশ বৌমা,
দুই হাত তুলে করো আশীর্বাদ, যাতে সারা নিশে জেগে থাকতে পারি বাবা।
আশীর্বাদ করলাম বৌমা। যদি কোন রকম বিপদ দেখবে বৌমা তাহলে আমায় ডাক দিবে, আমি উল্কার বেগে ছুটে আসবো। আমার ওই সঙ্গে থাকবে লক্ষ লক্ষ প্রহরী, তোমাদের ভয়ের কোনো কারণ নেই বৌমা।
বেশ বাবা, তাই।
তোমরা যাও, এই বাসর ঘরে বিশ্রাম করো। তাই তো আমার পুত্র পুত্র বধূকে এই লৌহ বাসর ঘরে প্রবেশ করিয়েছি। এবার লক্ষ লক্ষ প্রহরীদেরকে ডেকে এই বাসর ঘরে চারিদিকে পাহারায় করতে হবে। কোথায় প্রধান সেনাপতি?
বলো মারা, কি হয়েছে?
হ্যালো হ্যালো, মন্ত্রী মশাই, প্রহরীদের প্রধান সেনাপতি কোথায়?
হ্যাঁ বলো। ও তাদেরকে ডাকতে হবে না?
হ্যাঁ,
ঠিক আছে। ও সেনাপতি,
হ্যাঁ ভাই, কি হয়েছে?
আমাদের যে সদাগর বাবু রয়েছে সেখানে যেতে হবে।
হ্যাঁ, ও সদাগর বাবুর কাছে যেতে হবে, চলো।
হ্যাঁ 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 আসো সদাগর বাবু।
প্রণাম সদাগর বাবু।
কুশলে থেকো। শোনো প্রধান সেনাপতি, তোমাদেরকে এই সাঁওতালি শিখরে ডেকেছি কেন তোমরা জানো?
হ্যাঁ বলো। আমি তো জানি না কিছু।
শোনো তাহলে, এই যে রয়েছে নিশ্চিত বাসর ঘর, এই বাসর ঘরের ভেতরে রয়েছে আমার পুত্র পুত্র বধূ।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
তাই আজকের নিশি তোমাদেরকে জাগরিত হয়ে পাহারা দিতে হবে।
ও আমাদের,
তাই তোমার সঙ্গে যত প্রহরী রয়েছে সকলকে ডাক দাও।
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের পাহারা দিতে হবে।
হ্যাঁ,
বেশ, আপনি একটু অপেক্ষা করুন, আমি আমার প্রহরীগণকে ডাকছি। কোথায় রে প্রহরীগণ?
হ্যালো,
প্রহরীগণ!
हाँ हाँ चाचा भाई, ओ वो पाकिस्तान की लड़की हो, हो, हो पाकिस्तान की लड़की खेले कबड्डी, पिन्हे उल्टा चड्डी, पाकिस्तान की लड़की, पाकिस्तान की लड़की खेले कबड्डी, उल्टा चड्डी, पाकिस्तान की लड़की।
প্রণাম বাবু,
কুশল থেকো সেনাপতি।
প্রণাম বাবু, প্রণাম।
এইভাবে প্রণাম হয়
হ্যাঁ বাবু, হয় এটা ফোর ফাইভ জি প্রণাম, ফাইভ জি ফাইভ জি প্রণাম। আমি সব one G two G four G five G সব রকম প্রণাম জানি।
তাই?
হ্যাঁ,
তাহলে তোমার কাছে কোন অস্ত্র আছে?
A W M
তোমাদেরকে কিসের জন্য ডেকেছি তোমরা জানো?
কিসের জন্য?
এই বাসর ঘরে নিশি জাগরণ করে পাহারা দিতে হবে।
এটাই বাসর ঘরে তো বাবু, no problem, no problem, you right.
তাহলে দেখি তোমার কাছে কোন অস্ত্র রয়েছে আর তুমি কিভাবে চালাতে পারো।
এটা হচ্ছে এ ডাব্লিউ এম, যেখানে পড়বে চাঁদির চুল উড়ে যাবে। তো চলিয়ে দেখাবো বাবু।
অবশ্যই।
ওয়ান শট, ওয়ান শট। কোন দিকে? ফাঁকাতে না? অরুণ, অরুণ সামনে আয়। One shot, one shot.
প্রধান সেনাপতি, তাহলে তোমরা সকলেই এসে উপস্থিত হয়েছ।
হ্যাঁ বলো মহারাজ। হ্যাঁ হ্যাঁ
তবে বাসর ঘরে চারিদিকে একবার ঘুরে দেখো কিছু রয়েছে কিনা।
বেশ। এই এই বাসরের চারি সাইডে ঘুরে দেখে কিছু আছে কিনা।
হ্যাঁ তো বাবু একটা কথা বলতে পারি
কি কথা?
যে এত এত প্রহরী কিসের জন্য লাগাচ্ছে? হ্যাঁ
এই বাসর ঘর পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ
এই লৌহ বাসর ঘর তোমাদেরকে পাহারা দিতে হবে, কারণ এর ভেতরে রয়েছে আমার পুত্র পুত্রবধূ। তাই চাই না আজ ওই কুচক্রী গানি আমার পুত্র লক্ষিন্দরের কোনো অমঙ্গল করুক, তাই তোমাদেরকে পাহারাই ডেকেছি।
তো বাবু আপনি কি কারোর সঙ্গে ঝগড়া টগড়া করেছেন?
ঝগড়া?
হ্যাঁ
আমার পরম বাদ রয়েছে ওই কুচক্রী হে মানা ভাতারির সঙ্গে। এক এক করে আমার ছয়টি নন্দনকে কেড়ে নিয়েছে, কিন্তু আমার সপ্তম পুত্র লক্ষিন্দরকে কেড়ে নিতে দেব না।
তো বাবু আপনি তো দেবীর সঙ্গে বিবাদ করেছেন, তো থানাতে কেস করলেও কেস হবে না, হবে না বাবু। তো আমার কাছে একটা উপায় আছে বাবু।
উপায়?
হ্যাঁ,
কিসের উপায়?
ওই দেবী আপনার কাছেও আসবে না একবারও না, মাত্র একটিবার আসবে আর আসবে না। আমার কাছে উপায় আছে।
কি উপায় রয়েছে?
হ্যাঁ
কি উপায় রয়েছে?
হ্যাঁ বল।
বলছি কি, সব তো হলো, আর তার রাত জেগে কি করবি?
হ্যাঁ হয়ে গেল, সেটা কোনো লাভ নাই।
কিছু লাভ নাই রাত জেগে। তো এক কাজ কর, বাবুকে বল যে পূজাটা দিয়ে দিবে।
কর, বললাম পূজা,
হ্যাঁ পূজা দিয়ে দিবে, আমাদেরকে রাত জাগতে হবে না, চানির চুল উড়ে যাবে। হ্যাঁ আমি কেন দিব?
পূজা দিবি? কে দিবে?
বাবু দিবে।
যা বল, যা তাড়াতাড়ি ball.
বলবো I am I am steel কা বডি। আমি বলবো তো বাবু ডাক্তার, ও নো ও নো, এক কাজ কর, আমার দ্বারা তো হবে না, তুই একবার বলে আ যা। তো বাবু যে দিয়ে দেন।
বাবু দিয়ে দেন।
কি নেবে সে ভাই?
বল বল বল, তুই বল।
পূজা দিয়ে দেন।
তো বাবু তোর দ্বারাই হবে না, তুই মাথা বুদ্ধ আছিস, পারলে আমি পারবো।
হ্যাঁ,
তো বাবু একবার দিয়ে দেন।
কি নেবে সে ভাই?
আর ওইটা ওইটা
কি ওইটা?
তো আপনি চোখটা ছোট করবেন তারপরে তো বলবো।
বেশ বলো,
বাবু আপনি মানলে ভালো আছেন, এটাকে আপনি মানলে ভালো আছেন। তো বাবু তো দিয়ে দেন না একবার।
কি নেবে বলো?
বলছি ওই পূজাটা, হ্যাঁ ও প্রসাদ খাবো,
পূজা? পুজো দিতে বলছো? প্রসাদ খাবে? অবশ্যই দেব, কেন দেব না? মা চণ্ডী।
ওইটা তো ডেলি দিচ্ছেন, সকাল সন্ধ্যা ডেলি দিচ্ছেন, ওইটা না,
তবে
এসেছে নতুন নতুন আছে।
নতুন রয়েছে, কার কথা বলছো?
বাবু হুড়কি দিবেন না, লিক হয়ে যাবে। বাবু তো বলছি কি, আমাদের আর হবে না রে ভাই,
বলো সে ভাই।
বল কি রে?
তুই বহুত সোনা ঠুকছিস।
এই
তুই বল না,
কারো দ্বারাই হবে না,
হ্যাঁ
তুই বল।
তুমি বলো।
মা এই রাস্তা ফাঁকা কর, বলে সরপাট ভাগবো। বাবু
বলো সেপাই,
বাবু বলছি কি পূজাটা দিয়ে দেন।
কার পুজো দেবো বারবার বলছি। সেপাই,
হুড়কি দিবেন না বাবু, হুড়কি দিলে মাথায় চেপে যাচ্ছে তো। বাবু ওই পূজাটা দিয়ে দেন।
কার পুজো দেবো তোমায় বারবার বলছি, তুমি নাম বলছো না।
ওই ওই দেবী মনসা।
কার কথা বলি?
টেনশন নাই, বাবু পূজা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবু কিছু বলেনি, বাবু পূজা দিবে।
দিবে।
এদিকে আয়, আয় তুই আয়, তুই আয়, আর তুই এখানে থাক, তুই এখানে থাক।
হ্যাঁ
ইদ্রিস, ইদ্রিস আইসু, বাবু পূজা দিবে।
বল দিবে।
এক কাজ কর, তুলসী পাতা, মোমবাতি,
করলাম। তুলসী পাতা, মোমবাতি। হ্যাঁ, আরে তুলসী পাতার জায়গা ফের মোমবাতি কি করবি?
মোমবাতি না আগরবাতি, কচ্চুর পাতা,
আগরবাতি, কচ্চুর পাতা। আর এটা আবার কি করবি?
কচ্চুর পাতা না চাটনি, ওই কি কচ্চুর পাতা, চাচুর পাতা না হয়েছে না, হয়েছে না।
হ্যাঁ, কচ্চুর পাতা। তো
আর দুধ, দই আর ধূপকাঠি, আগরবাতি,
দুধ, খই, ধূপকাঠি, আগরবাতি। আরে
আইগেলা তোরা দুধ।
সেপাই, তখন থেকে কি বকে যাচ্ছ?
বাবু ব্যবস্থা করছি পুজোর, আপনি তো পুজো দিবেন না, দাঁড়ান
কিসের ব্যবস্থা? তো কোন দেবীকে পুজো দিব বলবে তবে না।
ঠিক আছে মহারাজ বাবু,
এদেরকে হয়ে গেলাম যে পাঠিয়ে দিই, তারপর আপনি আর আমি বলবো।
কার পুজো?
বলছি দাঁড়ান।
আমি ব্যবস্থাটা করে নিই। আচ্ছা শুন শুন শুন, আগরবাতি আর ধূপকাঠি কি আবার কি?
হ্যাঁ একই জিনিস, ওই ভয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গেলাম, ঠিক আছে চলে যাচ্ছি।
এক কাজ কর, তোরা দুজন যা আর নিয়ে আসবি।
এটা নিয়ে আসতেই হবে। ঠিক আছে, নিয়ে আয়, যা।
তো বাবু এবার চলে গেছে, এবার চুপচাপ পূজা দিয়ে দেবেন।
হ্যাঁ বলো। বারবার বলছি কোন দেবীর পুজো দেবো, তুমি বলছো না।
ওইটা দেবী মা মনসার।
আর কথা বললে আমার সঙ্গে আদেশ করেন যদি স্বয়ং পঞ্চানন, তথাপি না পুজিব আমি কালীর চরণ। মরিব মরিব আমি যাব রসাতল, তথাপি না দেব কালীর চরণে পুষ্প আর জল। সাধারণ প্রহরী হয়ে কে করে ক্ষমতা হয় ওই কুচক্রে গানের কথা আমার কাছে প্রকাশ করতে? আজ তোর শরীর হতে সকল মাংস আমি টেনে নেব। পুজো নেব না, প্রসাদ খাবে, প্রসাদ খাবে, প্রসাদ খাবে,
না না না,
প্রসাদ খাবে।
কোথায় পালাচ্ছিস? যাও ধরে নিয়ে এসো ওকে, নাহলে তোমাদেরকেও কারাদণ্ড দণ্ড করবো। ধরে নিয়ে এসো। আজ তোমাকে এমন শিক্ষা দেব যে তোমরা কেঁপে উঠবে ওই কুচক্রী কানির পুজো। এসো।
হ্যাঁ বাবু, আর বলবো না বাবু, আর বলবো না।
আর বলবে না। প্রসাদ খাবে, প্রসাদ খাবে, এসো। প্রসাদ খাবে, এই না প্রসাদ।
না বাবু,
আর প্রসাদ খাবে, প্রসাদ খাবে। তুমি প্রসাদ খাবে তাই না? তুমি প্রসাদ খাবে, তুমি প্রসাদ খাবে, তুমি প্রসাদ খাবে, তুমি প্রসাদ খাবে তাই না? এসো, প্রসাদ এসো তোমাকে। এসো, দাঁড়াও এখানে প্রহরী। যদি প্রাণে বাঁচতে চাও এখানে এসো, যাও ধরে নিয়ে এসো ওকে।
বাবু আর হবে না বাবু,
এখানে এসো, প্রসাদ দিচ্ছি তোমাদেরকে।
আপনি বসেন। এদিকে আয়।
এদিকে এসো, দাঁড়াও, সামনে দাঁড়াও।
দাঁড়ান বাবু, একটু বিশ্রাম করে। এদিকে আয়। আমাদের তিনজনের তো পড়লো, তো ওরা দুজন কেন বাকি থেকে যাবে? ওদেরকে দিতে হবে। হ্যাঁ, তোরা বলবি যে তোরা গেলি আর বাবু দুটা করে মিষ্টি দিল। আচ্ছা বলবি দুটা করে মিষ্টি দিল। করে
আরে
হলো, তোরা মাথা বুদ্ধ আছিস, মাথা বুদ্ধ আছিস তোরা।
কি হলো? প্রসাদ খেলি?
পারসা তোরা গেলি, তোদের তোকে বললাম জলদি আসবি।
হ্যাঁ জলদি আসলাম খাওয়া প্রসাদ খেলি তুই?
হ্যাঁ তুই গেলি, একে দুটা ছানা জিলাপি দিল, একে দুটা মিষ্টি দিল, আর আমাকে রসে ঝোল্লা।
হ্যাঁ, আর তোকে কি দিল? বললা
অমনি হবে না। ওইখানে বাবুকে গিয়ে বল যে বাবু ওরা তিনজনই রাত জাগবে, আমি কি জাগবো না?
হ্যাঁ
আমি কি প্রহরী নাই? ওদেরকে দুটা দিলেন, আমাকে চারটা দে। যা গিয়ে বল, যা যা না রে পাগলা, তুই কি মিষ্টি খাবি না?
বল না রে, খাবো না।
যা যা।
কি হয়েছে প্রহরী?
হ্যাঁ, ওদেরকে মিষ্টি খাওয়ালেন,
কি বল তো তাহলে
আমরা কি রাত জাগবো না?
ও তুমিও প্রসাদ খাবে?
হ্যাঁ,
বেশ, প্রসাদ দিচ্ছি। হাত তুলে উপরে প্রসাদ চাও, দুই হাত তুলে উপরে প্রসাদ চাও। প্রসাদ খাবে? প্রসাদ আর নেবে? প্রসাদ আর নেবে?
ওরে জানোয়ার কুলাঙ্গার সব প্রসাদ খেতে এসেছিস তুই। এরপর যদি কুচক্রী কানির কথা আমার সম্মুখে উঠিয়েছিস তখন সকলের জীব টেনে নেব। যা চারিধারে ঘুরে দেখ কেউ কোথায় রয়েছে কিনা।
বাবু আপনি বিশ্রাম করেন। আরে আমাদের চারজনের তো করলো, আর একটা ওকে কেন বাকি রাখবো?
আরেকটা
ওরও বলবি কিন্তু মিষ্টির কথা। বলে সর্দার ভাই, সর্দার ভাই, আরে
কি হয়েছে রে? আমি বাজারে আছি রে।
এখানে এখানে পূজা হয়ে গেল, প্রসাদ খাবি না?
আরে বাজারে আছি আমি রে।
এখানে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, তুই বাজার করতে গেছিলি না বাজার কিনতে গেছিলি?
হ্যাঁ, তুই যা যা বলেছিলিস ওইটাই আনতে গেছিলাম।
তোর লোস।
লস কেনে?
হ্যাঁ, কেন লোস জানছিস?
কি হয়েছে?
তুই গেলি, বাবু কত কিছু দিল আমাদেরকে জানিস?
গেলাম, কি কি দিল বল?
আমাকে দুটা ছানা জিলেবি, না আমাকে রসগোল্লা, একে ছানা জিলেবি, ওকে মিষ্টি, আর ওকে ওই লাল গালা দিয়েছে।
রসগোল্লা, ছানা জিলেবি, মিষ্টি, লাল গালা দিয়েছে।
হ্যাঁ,
একে কি দিবে? একে একে।
আমি হ্যাঁ গেলাম, বললাম বাবু
তুই ওখানে যা, বাবু বাবুকে বলবি, বাবু ওরা কি একালাই রাত জাগবে?
রাত জাগবে?
আমিও জাগবো।
আমিও জাগবো।
তো ওদেরকে দুটা দিলে আমাকে দশটা দে।
হ্যাঁ বা ঠিক আছে, আমি গিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ
যাক রে মন, আমার এই প্রহরীগুলা আমি জানি, আমি বুঝতে পেরেছি অনেক কিছু পেয়েছে ওখানে। আমি তো আর সেই ঠক নই, আমি হচ্ছি আসল প্রহরী। দেখি প্রণাম হয়ে সদাগর মশাই।
কুশলে থেকেছে ভাই।
সবাই ঠিকঠাক আছে তো?
কেন, কিছু বলার আছে তোমার?
না না, আমাদের প্রহরী সব ঠিক আছে তো?
অবশ্যই ঠিক আছে।
বেশ, তাহলে কি করতে হবে আমাদেরকে?
কি করতে হবে?
হ্যাঁ
আজকের নিশি জাগরণ করে পাহারা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে মহারাজ। বেশ, কোথায় যেতে হবে আমাদেরকে?
কোথায় দিতে হবে? যেখানে সাঁওতালিতে দাঁড়িয়ে আছো এইখানেই পাহারা দিতে হবে।
ও বেশ মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এইভাবে পাহারা দিব।
তোমার কিছু চাই?
না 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 না, আমি আর কিছু চাই না। আমি কি নেব?
বেশ, শোনো প্রহরীগণ, কেউ পূর্ব প্রান্তে চলে যাও, কেউ পশ্চিম প্রান্তে, কেউ বা উত্তর প্রান্তে, কেউ বা দক্ষিণ প্রান্তে, সাতির চতুর্দিকে ছড়িয়ে যাও তোমরা।
হ্যাঁ বলেন। হ্যাঁ বেশ বেশ,
আর দেখবো ওই কুচক্রী কানি কি করে আমার পুত্র অমঙ্গল করে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ।
কিন্তু তার পূর্বে আমার পুত্রের যাতে মঙ্গল হয় তার জন্য মা চণ্ডী ভোলা মহেশ্বরের আরাধনায় বসবো।
হ্যাঁ হ্যাঁ,
যাও সে ভাই, পুজোর ব্যবস্থা করো।
তাই হবে বাবু।
তাই তো, যাতে আমার পুত্র সঙ্গ শুনেই থাকে, তাই মা চণ্ডী এবং ভোলা মহেশ্বর চরণে পুষ্পাঞ্জলি জানাই। জয় শিব শম্ভু, জয় মা চণ্ডীর জয়। ও।